আমার নাম তাপসী দাস, আমি চাকদা নেতাজি বাজার থাকি। আমি এই বড় অভিযানের সাথে যুক্ত আছি। এই অভিযান সম্বন্ধে প্রথম নিত্যানন্দ স্যার বলেছেন ওর বাড়ির এই প্রোডাক্ট ইউজ করছে। এই প্রোডাক্ট ইউজ করার ফলে ওর বাড়ির মা বাবা প্রত্যেকের শারীরিক সমস্যা প্রবলেম ঠিক হয়ে গেছে। আমিও এই প্রোডাক্ট ইউজ করছি, করার ফলে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকেই দিয়েছি, সবার খুব ভালো লেগেছে প্রোডাক্টটা, সবাই ইউজ করছে। আমার মনে আরো বিশ্বাস বেড়ে গেছে। এর তিন উদ্দেশ্য: স্বাস্থ্য সুরক্ষা আর স্বাবলম্বন আর মহিলা শক্তিকরণ। এর 9 মিনিটের একটা ভিডিও আছে, আপনাদের দেখানো হবে, আপনারা দেখবেন, তারপর আমি বিস্তারিত বলতে আসবো। ধন্যবাদ। এই 9 মিনিটের ভিডিও আমিও দেখেছি, আপনারাও দেখেছেন যে আজকাল আমাদের মেডিকেল ইন্ডাস্ট্রিতে বেআইনিভাবে মানুষ ব্যবসা বিজনেস করছে, ভেজাল খাবার দাবার খেয়ে মানুষের শারীরিক সমস্যা, মানুষের রোগ ব্যাধি, আরো কিছু প্রবলেম, আরো কিছু মানুষের প্রবলেম হচ্ছে। এর জন্য মানুষ মিশন ঘর ঘর ফিটনেস, ঘর ঘর রোজগার, RCM store থেকে পণ্য কেনার সুবিধা, RCM company থেকে পণ্য সরাসরি গ্রাহকের কাছে আসে। এক নম্বর হচ্ছে 100% বিশুদ্ধ পণ্য পাওয়া যায়। কিন্তু আজকাল আমাদের বাজারে কি 100% বিশুদ্ধ পণ্য পাওয়া যায়? পাওয়া যায় না। কিন্তু আমাদের কোম্পানি আমাদেরকে 100% বিশুদ্ধ পণ্য দিচ্ছে, কারণ এতে কোনো ভেজাল কিংবা মিলিয়ট মেশানো থাকে না। 2 নম্বর হচ্ছে একটি যুক্তিসঙ্গত মূল্য উপলব্ধ করতে গেলে দেখা যায় যে আমাদের বাজার মার্কেটের দাম কত হাই আর আমাদের মার্কেটের দাম কত কম। যেরকম আর কি কলগেট পেস্ট 95 টাকা আর আমাদের কোম্পানিতে 60 টাকা। আর মেডিপেস্ট যেরকম 100 টাকা আর আমাদের কোম্পানিতে 70 টাকা। আর আমাদের কোম্পানির যে মেডিপেস্ট আছে এটা আপনি ব্যবহার করবেন, আপনার যে দাঁতের দুর্গন্ধ, পায়রিয়া, কনকনানি, শিরশিরানি, আপনার যাবতীয় দাঁতের সমস্যা সব প্রবলেম ঠিক হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। ডেটল সাবান যেমন 50 টাকা, আমাদের কোম্পানিতে 42 টাকা। আর ডাভ সাবান 70 টাকা, আর আমাদের কোম্পানিতে 50 টাকা। লবণ যেমন বাজারে কিনতে গেলে 2 রিফাইনওয়ালা 28 টাকা, 3 রিফাইনওয়ালা 48 টাকা। আর আমাদের কোম্পানিতে এত কম দামে পেয়ে যাচ্ছেন যে 3 রিফাইনওয়ালা 22 টাকা।
রান্নার তেল 300 টাকা, বাজারে রান্নার তেলে 80% বিশুদ্ধতা আছে, আর আমাদের রান্নার তেল 220 টাকা, আর এতে 100% বিশুদ্ধতা আছে। এই তেল খাওয়ার পরামর্শ দিয়েছেন চণ্ডীগড়ের ডক্টর কে কে তরোয়াল। আর আমাদের কোম্পানির যে তেল আছে, এই তেল খাওয়ার ফলে আপনার অ্যাসিডিটি প্রবলেম ঠিক হয়ে যাবে, আর যত রকমের সমস্যা আছে সব প্রবলেম ঠিক হয়ে যাবে, আর 90% রোগ আরও নিরাময় হয়ে যাবে। RCM প্রোডাক্ট MRP বাজার থেকে 20% থেকে 30% আরও কম আছে। আর বাজার থেকে 10,000 টাকার মালপত্র কিনলে RCM থেকে ওই মালপত্রই কিনবেন, আরও আপনি 7 থেকে 8 হাজার টাকার কমে পেয়ে যাবেন। RCM এ প্রবেশ করা খুবই সহজ, কারণ প্রবেশ বিনামূল্যে, আইডি লাগালেই হয়ে যাবে। আইডি আবেদন 10 থেকে 20% ছাড় আছে। আপনি যদি আইডি লাগিয়ে ঢুকতে চান আর RCM এর মধ্যে 10 থেকে 20% আরও ছাড় পেয়ে যাবেন। যেরকম আর কি যেটা হচ্ছে কলগেট পেস্ট 60 টাকা, সেটা পেয়ে যাবেন 42 টাকা। আর যে লবণ হচ্ছে কি 22 টাকা, সেটা পাবেন 17 টাকা। আর রান্নার তেল যেটা 220 টাকা, সেটা পেয়ে যাবেন 162 টাকায়। টানা 6 মাসের জন্য মালপত্র কিনলে এক মাসের 7 মাসের জন্য আরো বিনামূল্যে আপনি পেয়ে যাবেন। 100 পিভি থেকে 1499 পিপি 6 মাস কিনলে 12% আরও ফ্রি পাবেন। 1500 টাকার একটানা 6 মাস, 1500 টাকার পিভি একটানা 6 মাস আপনি যদি মালপত্র কেনেন, তাহলে 7 মাসের বেলায় আপনি পুরো ফ্রি পেয়ে যাবেন। আর 2500 টাকা, আর 2500 টাকা, 2500 পিভি একটানা 6 মাস কিনলে 7 মাসের বেলায় আপনি পুরো বিনামূল্যে ফ্রি পেয়ে যাবেন। আর 5000 টাকার পিভি একটানা 6 মাস কিনলে 7 মাসে 5000 টাকার জিনিস বিনামূল্যে পেয়ে যাবেন। অতিরিক্ত পণ্য গামা, নিউট্রিচার্জ, ক্রিসল, ভেমিনি যদি ক্রমাগত 6 মাস ধরে নেওয়া হয়, 12% প্লাস 12% is equal to 24% বিনা 7 মাসে বিনামূল্যে নিয়ে যান। অতিরিক্ত যদি আপনি এগুলো কেনাকাটা করতে থাকেন, গামা, নিউট্রিচার্জ, ভেমিনি, তাহলে আরও আপনাকে কোম্পানি থেকে আরও 12% করে 24% আপনাকে ছাড় দেওয়া হবে। যেরকম আর কি গামা আপনি গামা অরিজিনাল ব্যবহার করলে গ্যাস অ্যাসিডিটি থেকে শুরু করে ক্যান্সার ত্বক পর্যন্ত রোগ নিরাময় করে। নিউট্রিচার্জ কিট হচ্ছে একটা খুবই ভালো প্রোডাক্ট, এটা বাচ্চাদের জন্য খুবই উপকারিতা। এই প্রোডাক্ট ইউজ করার ফলে বাচ্চার গ্রোথ বাড়বে, বাচ্চার হেলথের সমস্যা প্রবলেম ঠিক হবে, বাচ্চা স্ট্রং হবে, বাচ্চার স্মৃতিশক্তি বাড়াবে। আর ক্রিসলের হচ্ছে কি লিপস্টিক, আইলাইনার, কাজল যাবতীয় প্রোডাক্ট খুবই ভালো। আমিও এই প্রোডাক্ট সবই ইউজ করছি। ইউজ করার পরে আমার যেরকম আগে মুখের সমস্যা ছিল, দাগ ছোপ ছিল, এখন সব প্রবলেম ঠিক হয়ে গেছে। এত সুন্দর প্রোডাক্টগুলো খুবই ভালো। Facial, face wash, facial kit, eyeliner, mascara এগুলো সবই ওয়াটার প্রুফ, এতে কোনো কেমিক্যাল যুক্ত নেই। এগুলো খুবই ভালো প্রোডাক্ট। আর নিউট্রিচার্জ ওমেন হচ্ছে মেয়েদের হচ্ছে খুবই একটা ভালো প্রোডাক্ট। এটা খাওয়ার ফলে আপনার ব্যথা, চুল পড়লে চুল পড়া সাহায্য করবে, চুল গজাতে সাহায্য করবে, ত্বক সুন্দর করবে, সৌন্দর্য বাড়াবে, বয়সের ছাপটাকে ধরে রাখবে। খুবই ভালো প্রোডাক্ট। নিয়মিত কেনাকাটায় 2% থেকে 22% বোনাস। আপনি যদি নিয়মিত কেনাকাটা করতে থাকেন তাহলে আপনাকে কোম্পানি থেকে 2% থেকে 22% আরও ছাড় দেবে। নির্দিষ্ট বিলে পণ্য দেওয়া আছে, ট্যাক্স দেওয়া হচ্ছে। আপনি যদি নির্দিষ্ট মালপত্র কিনতে থাকেন তাহলে আপনাকে পাক্কা বিল দেওয়া হবে। 30 দিনের অর্থ ব্যাংক গ্যারান্টি। 30 দিনে যদি আপনি মালপত্র কিনতে থাকেন, যদি আপনার ভালো না লাগে আপনি ফেরত 30 দিনের মধ্যে আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। 600 শহরে হোম ডেলিভারি আছে, 600 শহরে হোম ডেলিভারি আছে। আর কিছুদিন পর rcm এমনই হবে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাবে। ব্যবসার সুযোগ আছে। আপনি ব্যবসা করতে গেলে 10-8 হাজার টাকা ডিসপোজেবল খুলে বাড়িতেও ব্যবসা বিজনেস খুলতে পারবেন। এর থেকে আপনি 10-15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। 8% রয়্যালিটি বোনাস আছে, 5% প্রযুক্তি বোনাস আছে। জীবনের সাথে আয় এবং জীবনের পরে তারপরেও আপনার পরিবারকে ভেজালের হাত থেকে, ভেজালের বীজ থেকে বাঁচান। rcm গ্রহণ করুন, জীবন তৈরি করুন। নমস্কার, rcm, ধন্যবাদ।